এই কালো হাড়ির মতো মস্ত তালা ঝুলে রেখে আমার নানি গেল কোন জায়গায়? ও নানি,
ও ভাই, এদিকে আসো, শোনো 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 শোনো, কাছে আসো কাছে আসো।
হ্যাঁ হ্যাঁ,
তোমার নানিরই দেখলাম এই সাজিয়ে গুজিয়ে পাউডার মাখাইয়ে লিপস্টিক দিয়ে পরে সিনেমা দেখতে গেছে।
নানির কি এখন সেই বয়স আছে নাকি?
হ্যাঁ দেখো, হ্যাঁ
ও নানি, ও নানি, এই কি আমার নানি দেখিস?
গান শোনাচ্ছিস, এত চিল্লাচিল্লি করিস না।
হয়, দাদা কষ্ট হয়ে গেছে, একটু বসে নি।
একটা গান করো ভাই, একটা গান করো।
গান গান, এই চোখের আলো দেখেছিলে চোখের বাহিরে,
বাহ, খুব সুন্দর হচ্ছে,
চোখের আলো
সুন্দর হচ্ছে।
দেখেছিলে চোখের বাহিরে।
একে
পদ্মলোচন চোখের বাহিরে, তাই না? চোখের বাহিরে মানুষ বাঁচতেছে না গরমে, ও এখানে বসে রবীন্দ্রসঙ্গীত গাচ্ছে চোখের বাহিরে, তাও আবার বেসুরো। এই তুই জানিস না রবীন্দ্রসঙ্গীত বেসুরো গাওয়া উচিত না?
ওরে আমার ভারী উচিত বাদী লোক, বলে আমি কি রেজিনা চৌধুরী বোন না যে স্বরলিপি দেখে রবীন্দ্রসঙ্গীত করবো?
হ্যাঁ
তোমার যদি শুনতে মন চাই শোনো, এই শুনতে মন না চাইলে go to out out out.
দেখেছেন ভাই, এই বলদরে আমি ভালো কথা কি করে বুঝাই? হ্যাঁ হ্যাঁ
আমার ভালো কথা বুঝার লাগবে না, তুমি কোথায় গেছিলে তাই বলো।
মানে? আরে আমি গেছিলাম উত্তর পাড়ায় তোর বড় নানির বাড়িতে।
কেন ওইখানে কি করতে গেছিলে?
আরে তোর বড় নানি চোখে একটু ঝাপসা দেখতো, তুই তো জানিস আজকে কিছু দেখতে পাচ্ছে না। কি যে করবো আমি এই মানুষটার নিয়ে।
আরে কি করবা কি, চোখ অসুখ হয়েছে, অসুখ হয়েছে।
আরে অসুখ হয়েছে তা তো বুঝলাম, কিন্তু আমি কি করবো এটাই তো আমি বুঝতে পারছি
আরে কি তুমি কি করবা কিছু বুঝতে পারছো না?
না।
ওই ডাক্তারের কাছে নিয়ে চোখ দেখালি চোখ ভালো হয়ে যাবে রে।
এই হলো তার চোখে একটু অসুখ, তাতে নাকি আবার টাকা খরচ করে ডাক্তার দেখাতে হবে।
কথায় কথায়
এর কোনো কথাবার্তা হয়? আরে আমি তো চিন্তা করেছি উত্তর পাড়ায় ওই যে বাইদেরা আছে না, তোর বড় নানিরে আমি বাইদেরের কাছে নিয়ে যাব।
বুঝেছেন মাথা কথা
বাইদেরা একটু ঝাড়ফুঁক লতা পাতার রস দিয়ে দেবে, চোখের মধ্যে সব ক্লিয়ার হয়ে যাবে। আমি যাই বাইদেরের সাথে কথা কয়ে আসি।
বুঝেছেন?
কি হয়েছে?
এই বুড়ির মাথার থেকে সেই পুরনো ভূত এখনো নামাতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ এই পুরনো ভূত মানে তুই কি বলতে চাচ্ছিস বল?
শুনবা?
চোখ হলো অমূল্য রতন, জানেন
যারা বিবেকবান ওজা বৈদ্যের ভুল চিকিৎসায় হয় না চোখের সমাধান। নানি হে, চোখে যাদের অসুখ হবে সকলে দৃষ্টি হারাবে, চোখে যাদের অসুখ হবে সকলে দৃষ্টি হারাবে, এক এক করে ধীরে ধীরে অন্ধ হবে সকলে। হে নানি একা করে ধীরে ধীরে অন্ধ হবে সকলে। হে নানি একা করে ধীরে ধীরে অন্ধ হবে সকলে। হে নানি একা করে ধীরে ধীরে অন্ধ হবে সকলে। হে মানুষ থাকিতে চোখের আলো, যত্ন না নিলে ভালো মূল্য ধ্বংস করাবে অকালে।
বুঝেছো নানি? এই আমার জানা মতে এ যাবৎকাল চোখে যাদের একবার অসুখ হয়েছে তারা কেউ ওই উজা ফকিরের কাছে যাইয়ে এই ঝাড় হুক লতা পাতার রস দিয়ে চোখের অসুখ কোনোদিন ভালো হয়নি, বরঞ্চ চোখের বারোটা বাজিয়ে গেছে।
শোনো শোনো শোনো, আমার কথা শোনো। ঝাড়ফুঁক আর লতা পাতার রস দিয়ে যদি চোখের অসুখ ভালো না হয়, তা ডাক্তার বাইটে নিংড়ে রস খাওয়াই দিলেও চোখের অসুখ কোনোদিনও ভালো হবে না।
আরে হবে কি করে?
হ্যাঁ,
ওই যে করেই তো চোখের বারোটা বাজায় দিছে, বাজায় দিছে।
কিরকম?
এরা যদি সময় মতন ওই ডাক্তারের কাছে যাইয়ে চোখ পরীক্ষা নিরীক্ষা করতো তাহলে চোখ ভালো হয়ে যেত। তাছাড়া তুমি জানো বর্তমান বাংলাদেশে সাড়ে সাত লক্ষ মানুষ অন্ধ, এর ভিতরে সাড়ে ছয় লক্ষ মানুষ ছানি জনিত কারণে অন্ধ।
ঠিক ঠিক।
সময় মতন ওই ডাক্তারের কাছে গিয়ে চোখ পরীক্ষা নিরীক্ষা করতো আর শতকরা আশি ভাগ মানুষের চোখের দৃষ্টিশক্তি ফিরে পেত।
নাটকের মধ্যে আমাকে নিজাম হাসিনার কথা।
আচ্ছা নাতি, তাহলে আমার একটু বলতো চোখে ছানি হওয়ার কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ ও রানী, হ্যাঁ তুমি একটা ভালো কথা বলেছো।
হ্যাঁ হ্যাঁ, যেমন
এই ছানির দুটো কারণে হতে পারে। একটা যেমন যে একের বয়স জনিত কারণে, মানে যারা যে বয়স হয়ে গেছে, আর কাছে ওই জন্মগত কারণে।
বয়স জনিত। হ্যাঁ, কি? বয়স্ক মানুষের চোখে ছানি পড়ে সবাই জানে, কিন্তু জন্মগত কারণে মানুষের কি করে ছানি পড়ে? হ্যাঁ বল।
শুনবা?
আর গর্ভকালীন সময় যদি মায়ের হাম হয়ে থাকে, গর্ভকালীন অপুষ্টিতে মা যদি বেশি ভোগে, নানি হে, সন্তান গর্ভে থাকা কালে মায়ের ডায়াবেটিক্স হলে, সন্তান গর্ভে থাকা কালে মায়ের ডায়াবেটিক্স হলে আগত সন্তানের ছানি হতে পারে তাহলে। এ নানি আগত সন্তানের ছানি হতে পারে তাহলে। এ নানি আগত সন্তানের ছানি হতে পারে তাহলে। এ নানি আগত সন্তানের ছানি হতে পারে তাহলে। হে মানুষ থাকিতে চোখের আলো, যত্ন না নিলে
তোমার কথা কথা খালি মারবো না। তুমি জানো এছাড়া আরো চারটি কারণে এই মানুষের চোখ অন্ধ হতে পারে। হ্যাঁ, যেমন যেমন এই ছানি, শিশু অন্ধত্ব, ত্রুটিযুক্ত দৃষ্টিশক্তি, ক্ষীণ দৃষ্টি, আবার কারো ওই ডায়াবেটিক্স রেটিনোপ্যাথি হলেও চোখ অন্ধ হয়ে যেতে পারে।
হ্যাঁ। হ্যাঁ। ও, রেনিটিন ওষুধ খেলে চোখ অন্ধ হবে না, এই কথা?
শুনেছেন? ও না না, শুনেছেন? আমি কি রেনিটিন ওষুধের কথা বলেছি?
তুই তো বললি রেনিটিন ওষুধ।
এই রেনিটিন ওষুধ না, Retinopathy, retinopathy.
কি তাহলে কি? Retinopathy?
হ্যাঁ, এই মানুষের চোখের ভিতরে খুবই সূক্ষ্ম একটি পর্দা, যেটা নষ্ট হয়ে গেলে মানুষের চোখ অন্ধ হয়ে যেতে পারে, বুঝেছো?
সে আবার কি? হ্যাঁ, পদ্মা। ও
হ্যাঁ। এছাড়া এই যে আঘাত পেলে কিংবা চোখে অসুখ হলেও চোখ অন্ধ হয়ে যেতে পারে।
হ্যাঁ, বলিস কি,
অন্ধত্বের হার কমিয়ে আনার জন্য দি ফেড হল ফাউন্ডেশন এবং নূর ফাউন্ডেশনের নানা নানিরা নিরলস ভাবে কাজ করে যাচ্ছে। তারা এই ছানি রোগের পরে চোখ দিছে।
বলিস কি?
হ্যাঁ হ্যাঁ, কি কম
আচ্ছা নাতি, তাহলে একটা কথা বলতো। আরে যেহেতু বেশিরভাগ মানুষ ছানি রোগে অন্ধ হয়, ছানি রোগের লক্ষণগুলো কিভাবে করব নির্ণয়?
নানি হে,
আর কি কি লক্ষণ দেখা দিলে ছানি রোগ বুঝবে সকলে? কি কি লক্ষণ দেখা দিলে ছানি রোগ বুঝবে সকলে? এ রোগে কি মুক্তি মেলে চোখে চশমা পরিলে? হে নাতি, এ রোগে কি মুক্তি মেলে চোখে চশমা পরিলে?
আর চোখের দৃষ্টি শক্তি ধীরে ধীরে কমে যাবে, আশেপাশে সবকিছু সে ঝাপসা দেখতে পাবে। নানি হে, চোখের মনি ধূসর হলে কিংবা সাদা দেখা গেলে, চোখের মনি ধূসর হলে কিংবা সাদা দেখা গেলে দ্রুত চক্ষু হাসপাতালে চোখ পরীক্ষা করালে। হে নানি দ্রুত চক্ষু হাসপাতালে চোখ পরীক্ষা করালে। হে নানি দ্রুত চক্ষু হাসপাতালে চোখ পরীক্ষা করালে। হে নানি দ্রুত চক্ষু হাসপাতালে চোখ পরীক্ষা করালে। হে থাকিতে চোখের আলো যত্ন না নিলে ভালো মূল্যবান চোখ হারাবে।
মানুষ থাকিতে চোখের আলো, যত্ন নিলে ভালো মূল্যবান হারাবে অকালে।
ওরা নেই, বুঝতে পারছো?
কি বুঝতে পারিছি।
এই সমস্ত কোনো সমস্যা যদি কারো চোখে থাকে থাকে তাহলে ডাক্তারের কাছে গিয়ে চোখ দেখাইয়ে এই চোখে আমার মতন চশমা ভরতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম। শোনো পণ্ডিত, তুমি যে বলতেছো চশমা পরতে হবে, তা আমি বয়স্ক মানুষটা যদি এই বয়সে চোখে চশমা দিয়ে রাস্তা দিয়ে ঘুরে বেড়াই, তা পাড়া প্রতিবেশী আমার দেখেই বলবে বুড়ি রে, বুড়ো বয়সে বিব্রতিতে ধরেছে।
কে কি বলো সেটা আমার দেখার দরকার নেই। তুমি চশমা পরবা এটা কথা, আর তার চশমা চশমা পরা দোষের কোনো কিছু না।
কেন?
চশমা সবাই পরতে পারে, যেমন ডাক্তার, উকিল, মুক্তার, ব্যারিস্টার, জজ, সবাই দেখি চশমা মানে।
আরে এই, আমি কি ডাক্তার মুক্তার নাকি উকিল ব্যারিস্টার যে আমি চশমা পরবো? হ্যাঁ, কথা হয় কি বুঝাবি তুই?
তোমারে যে আমি কি করে বুঝোই? ও না, এদিকে আসো, এদিকে আসো।
কি হইছে? কি
ওই দেখো, ওই যে, ওই যে, ওই যে, দেখছো? ওই যে কাকা ওই যে রিক্সা চালাই যাচ্ছে, দেখিছো?
কিটা ও কিটা?
টাক টাক। ওই যে বড় একটা চশমা দিয়েছে, দেখিছো চোখে?
ও
এই যে চোখে চশমা।
ও তো ঢং করে তোর মতো, চোখে চশমা দিয়ে ঢং করতেছে, ঢং ঢং।
এই ঢং না, ঢং না, ওই রাস্তার ধুলোবালি চোখে গিয়ে যাতে অসুখ না হয় এই জন্য চশমা বলছে, বুঝেছো?
তাহলে ধুলোবালি চোখে গিয়ে অসুখ, চোখের অসুখ মানে ছানি।
চোখের অসুখ।
ও তার মানে চোখে চশমা পরলে চোখের রোগ মানে ছানি রোগ ভালো হয়ে যাবে?
জি না, জি না, এই চশমা বললে ছানি রোগ কোনোদিন ভালো হবে না।
তাহলে তুই তো বললি তাই।
ছানি রোগের একমাত্র চিকিৎসা হলো অপারেশন।
রেশন, রেশনও দেবে এই ডাক্তাররা মিলে বহুত একটা উদ্যোগ নিয়েছে।
এই কয় কি?
আচ্ছা শোন না, চাইল ডাইল আটা ময়দা
এই কয় কি? হাঁটু ফেল না, হাত।
ওই হলো। এই শোন আমার কথা শোন, তুই যে চোখে অপারেশন করার কথা বললি, তা অপারেশন করাতে তো অনেক ভয়ের একটা ব্যাপার, তাছাড়া কারি কারি টাকাও লাগে। এত টাকা এই সামনের নানা নানিরা কোথায় পাবে? হ্যাঁ
শোনো না, আমার কথাটা কথা শোনো, এই অপারেশন করতে ভয়ের কোনো কারণ নেই।
কি কি?
তাছাড়া অল্প খরচে অল্প সময় এই চোখের ছানি অপারেশন করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
বলিস কি? আরে এমন কথা যদি বলিস তবে মনে সাহস পাই, চোখের অপারেশন করতে ভয়ের কোনো কারণ নাই।
নানি হে,
চোখে অসুখ দেখা দিলে ডাক্তারের নিকটে গেলে, চোখে অসুখ দেখা দিলে ডাক্তারের নিকটে গেলে, সঠিক চিকিৎসা করালে রোগ থেকে মুক্তি মেলে। হে নাতি, সঠিক চিকিৎসা করালে রোগ থেকে মুক্তি মেলে।
এ নানি সঠিক চিকিৎসা করালে রোগ থেকে মুক্তি মেলে। এ নানি সঠিক চিকিৎসা করালে রোগ থেকে মুক্তি মেলে। এ মানুষ থাকিতে চোখের আলো, যত্ন না নিলে ভালো মূল্য বংশ চালাবে অকালে।
শোন, এত লাফালাফি না করে পণ্ডিত মতো তো বড় বড় কথা বললি, চোখের চিকিৎসা করো, ডাক্তার দেখাও, টাকা লাগে না, ভয়ের কারণ নেই।
হ্যাঁ নাই তো
তুই তো একটা কথা এখনো বললি না।
কি?
তুই তো বলিসনি এই সামনের নানা নানিরা চোখের চিকিৎসা করাতে কোথায় যাবে?
হ্যাঁ হ্যাঁ, তুমি আর জানো না? হ্যাঁ শোনো, আমাদের দেশে বড় বড় যে চক্ষু বিষয়ক ডাক্তার আছে, বুঝেছো?
কি আছে?
চোখের বিষয়ে বড় বড় ডাক্তার আছে, তাছাড়া যে বড় বড় ওই যে হাসপাতাল আছে কিছু, সেইখানে গেলে চোখের চিকিৎসা নিতে পারবে। তাছাড়া বিভিন্ন এনজিও এরা মাঝে মাঝে চক্ষু শিবিরের আয়োজন করে, সেখানে কিন্তু ডাক্তাররা আসে, সেখানে যেয়ে কিন্তু চোখের শিশির সেবা নিতে পারবে। তাছাড়া ওই যে নিজাম হাসিনা যে চক্ষু হাসপাতাল আছে না, ওই যে ভাই ভাই আছে, ওই যে নিজাম চক্ষু হাসপাতাল
বলায় বলায় বলায়। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, নিজাম হাসিনা চক্ষু হাসপাতাল।
হাসিনা, ওই ওইখানে গেলে চোখের চিকিৎসা নিতে পারবে।
ভাই একটু দাঁড়ান, ভাই একটু দাঁড়ান, সবাই
বাহ,
ওই যে ওই যে আমাকে ভাই না ভাই দাঁড়ান, ওই যে
দেখুন ভাই একটু দাঁড়ান, সবাই একটু দেখুন।
এই আমাকে ভাই, এই
এই যে দেখেছেন এই
ওইদিক
যে
যে,
ওইদিক ফিরে দাঁড়ান একটু, সবাই দেখুন। হ্যাঁ
এই হচ্ছে নিজাম হাসিনা চক্ষু হাসপাতালের প্রতিনিধি।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে গেলে চোখের চিকিৎসা নিতে পারবে।
হ্যাঁ, ওই যে সর ফ্যাশন, তাই তো?
হ্যাঁ চল ভাই,
আচ্ছা, তোরে তো লেখাপড়া শিখাই একবার ভুল কাজ করিনি, তুই তো অনেক কিছু জানিস।
চাকরি করতে লাগে তো।
আহা, শোনো পণ্ডিত, এতক্ষণ তো অনেক কথা আমার বুঝালে, সংক্ষেপে গানে গানে সামনের নানা নানিদেরকে আরেকবার শুনিয়ে দাও তো চোখের বিষয়ে।
হ্যাঁ হ্যাঁ, না আমি না, না আমি না, তুমি দাও
এই গান গা, গান ধর, গান শুনবে নানা নানিরা, গান শুনবে।
শুনবে?
হ্যাঁ, না আমি আর চশমা টশমা কি জ্বালা
তাহলে তুমি একটু বড় করলে, না না তাহলে আমি গান গাবো না, একটু বড়, একটু বড় বড় বড়।
ও নাইস।
হয়েছে শান্তি। হ্যাঁ, গান ধর, গান ধর। আহা হা, দৃষ্টি স্বল্পতা একটি রোগ, মনে রাখবেন সর্বজন, এ রোগ থেকে মুক্তি পেতে চশমা পরা প্রয়োজন। সঠিক নিয়ম মেনে চলে চশমা ব্যবহার করিলে, সঠিক নিয়ম মেনে চলে চশমা ব্যবহার করিলে কোনো ক্ষতি হয় না তাতে ডাক্তারেরা তাই বলে। এ মানুষ কোনো ক্ষতি হয় না তাতে ডাক্তারেরা তাই বলে। এ মানুষ থাকিতে চোখের আলো, যন্ত্রণা নিলে ভালো, মূল্যবান চোখ হারাবে অকালে।
এ মানুষ হলো অমূল্য রতন জেনে নিও সকলে, এ মানুষ হলো অমূল্য রতন জেনে নিও সকলে, এ মানুষ থাকিতে চোখের আলো, যন্ত্রণা নিলে ভালো মূল্যবান চোখ হারাবে অকালে। এ মানুষ হলো অমূল্য রতন জেনে নিও সকলে, এ মানুষ হলো অমূল্য রতন জেনে নিও সকলে, এ মানুষ থাকিতে চোখের আলো, যন্ত্রণা নিলে ভালো মূল্যবান চোখ হারাবে অকালে।
এই, গান গাইতে কইছি, এত নাচতি কইছি তোরে? হ্যাঁ, যত যন্ত্রণা।
ও নানি, ওরা তোমার মার খাতি খাতে আমার খিদে লেগে গেছে, কটা ভাত দাও।
একই খিদে লাগিছে?
ওই
শিগগিরই ঘরে চল। দুই দিন আগের কটা পান্তা ভাত থুইছি, গরুরে দিছিলাম, তা খায়নি।
কয় কি কয় কি আমার নানি?
তুই খাইয়ে আমার উদ্ধার কর, আর শিগগিরই আয়।
সুধী মণ্ডলী, গম্ভীরা কেমন লেগেছে আপনাদের? ভালো লেগেছে? তাহলে একটা জোরে হাততালি দেন। আমি আরেকটা অনুরোধ করবো, শুনবেন আপনারা?